এটা না। অতএব আমি যদি বলি যে এটা একটু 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 বলবোই, মানে হাজার ভালো হলেও আমি বলবো যে এখানে একটু সমস্যা হয়েছে, তাই না?
না, ঠিক আছে।
যদি কলিজা কেটে খাওয়ানোর পরে বলে না আমার যে কোনো লবণ কম হয়েছে, তা আমি হচ্ছে ওই ওই টাইপের মানুষ, লবণ কম হয়ে গেছে।
সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে নওগাঁয় বৃক্ষরোপণ ও চারা বিতরণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। সদর উপজেলার বাচারিগ্রাম উচ্চ বিদ্যালয় ও সরকারি প্রাথমিক বিদ্যালয় চত্বরে গাছের চারা রোপণের মাধ্যমে কর্মসূচির উদ্বোধন করা হয়। পরে শিক্ষক ও শিক্ষার্থীদের মাঝে ফলদ, বনজ সহ বিভিন্ন প্রজাতির গাছের চারা বিতরণ করা হয়। শিক্ষা প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক মোহাম্মদ মামুনুর রশিদ, প্রকৃতি ও জীবন ক্লাবের উপদেষ্টা অবসরপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর শরীফুল ইসলাম খান, শামসুল আলম, সমন্বয়ক মহিলার রহমান এবং জেলা সমন্বয়ক মোহাম্মদ কায়েসউদ্দিন উপস্থিত ছিলেন।
ওরটা যেটা মনে হলো যে ওর বাসায় তাড়া আছে ভীষণ, মানে ওকে এক্ষুনি বেরোতে হবে এবং বাস মিস করবে। ওর বাসটা হচ্ছে নির্দিষ্ট সময়ে যে পাঁচটা দশে ছেড়ে যাবে, ওর এখন পাঁচটা তিন বাজে বা দুই বাজে। ও চিন্তা করছে যে পাঁচ মিনিটে পৌঁছাতে হবে, অতএব যত দ্রুত আমি এটাকে শেষ করে বাস ধরতে পারবো। আমার কাছে এটা মনে হচ্ছে যে তত দ্রুত বাসটা ধরা যেতে পারে, তাই না? এরকম কাজে তড়িঘড়ি করার কোনো দরকার নেই, কোনো কিছুতেই তড়িঘড়ি করতে হবে, কোনো কাজেই না। আর একটা হচ্ছে যে ওই যে তুমি হচ্ছে একবারে ব্রেক ফেল করা গাড়ি আছে, হ্যাঁ আমি ব্রেক ধরবো না, আমি চালিয়ে যাবো, স্পিড একই রকম থাকবে, উঁচু উঁচু জায়গায় হোক নিচু জায়গায় হোক আমি থামবো না, আমি চালাবো, চলে যাবো। তা তোমারটা আমার কাছে সেটা থামতে হবে। কারণ প্রত্যেকটা শব্দ বলার ক্ষেত্রে যে আমি বিরতি দিচ্ছি, কখনো একটু জ্যোতি দিচ্ছি, কখনো একটু গুরুত্ব দিচ্ছি, কণ্ঠ ওঠানামা করছি, হ্যাঁ থামছি, তুমি রেসপন্স করছো কিনা আমাকে দিচ্ছি না, কেন দিচ্ছি?
যেন শ্রুতিমধুর লাগে।
হ্যাঁ আমি এখন বললাম তোমাকে ছেলে কেন দিচ্ছি বলো তো, তুমি কি করতে, তুমি আমার কথাই তো দিতে পারতে না, তাই না? আমি আমি খবর করে বলে যাচ্ছি, কি হতো, কেউ শুনতে পারছে? তাহলে তার মানে তোমাকে মানুষকে কথা শোনাতে হবে। মানুষ এত বিজি, এত এত মানুষ অন্যমনস্ক থাকে নানা রকম বিষয় নিয়ে, মানুষের ভিতরে নানা রকম টেনশন, ঝামেলা, বিপদ, অভাব, কত কিছু তো আমাদের উপরে, আমরা কি খুব সুখে আছি? তো ফলে সেই মানুষগুলো তুমি ধরে রাখবে কেন, কেমন করে ধরে রাখবে? তোমার তুমি এরকম থাকলে তো ও তো ও তো চাচ্ছে তোমাকে না নিতে, ওর তো টেনশন মাথার ভিতরে অন্য, সেখানে তুমি ঠিক আছে। তাই বলে তুমি কিন্তু ভালো করেছো, সবচেয়ে ভালো তুমি ভালো করেছো, তুমি শব্দ ছাড়া করেছো এবং তোমার এই পড়ার গতিটা খুব ভালো। এটা আমি চাই, যখন নিউজ খুব অল্প সময়ের মধ্যে করে শেষ করতে হবে তখন আমি দ্রুত করো, তখন এটা কাজে লাগে। আর কি কে পড়বে? আচ্ছা হাত তুলে।
ভেলুয়ার চর গ্রাম রক্ষা করো, বালু বন্ধ বন্ধ করো, বালু উত্তোলন বন্ধ করো স্লোগানে নরসিংদীর মেঘনা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। উপজেলা শ্রীনগর ইউনিয়নের ভেলুয়া চর আনন্দবাজার ঘাটে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, প্রভাবশালীদের ছত্রছায়ায় দীর্ঘদিন ধরে অবৈধভাবে বালু উত্তোলন করা করে আসছে একটি মহল। এতে নদী ভাঙনের কবলে পড়েছে ভেলুয়াচর, পলাশতলী, গোপীনাথপুর, ফকিরাচর, চরসুবুদ্ধি ও চরমধুয়া ইউনিয়নের বিস্তীর্ণ জনপদ। এরই মধ্যে বসতি হারিয়েছেন এসব গ্রামের অন্তত পঞ্চাশটি পরিবার। অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে প্রশাসনকে দ্রুত প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন ভুক্তভোগীরা।
উচ্চারণে একটু ঝামেলা হচ্ছে, ওটা একটু সময় লাগবে কিন্তু ঠিক হয়ে যাবে। আচ্ছা, একটা শব্দ এখানে আছে, উদ্যোগ নাকি উদ্যোগ নাকি উদ্যোগ, কোনটা?
সবগুলোই।
সবগুলোই? কে বলছে সবগুলি? কেন কেন সবগুলি?
এখানে হচ্ছে উচ্চারণ দুইটি হবে।
দুটো। আমি তো তিনটা বলেছি। আমি তিনটা বলেছি। আমি তিনটা বলেছি। কি কি বলেছি আমি?
স্যার, আমি জানি উদ্যোগ আর উদ্যোগ।
হ্যাঁ, আমি কি কি বলেছি? তিনটা বলেছি। শব্দটা হচ্ছে, আমরা লিখি আগে, শব্দটা হচ্ছে এইটা না এটা। এখন আমরা কি বলি? আমরা বলি।